Hey guys, assalamu alaikum. It's me Picci Bayzid Bro. Welcome back to my another video. আপনাদেরকে বলছিলাম যে হারবেস্টার দিয়ে কিভাবে ধান কর্তন মাড়াই ঝাড়াই করা হয় এটার ভিডিও আপলোড দেব। সময় স্বল্পতার কারণে এটা দেওয়া হয়ে ওঠেনি। দেখেন এখানে মাড়াই ঝাড়াইকৃত ধান এখানে চটের উপর রেখে দেওয়া হয়েছে। ওই যে দেখুন দেখা যাচ্ছে সামনে এই যে হারভেস্টার দিয়ে ধান কর্তন করা হচ্ছে। এটার একটা সুবিধা আছে, কর্তনের সাথে সাথে কিন্তু মাড়াই ঝাড়াই সম্পূর্ণ হয়ে যায়। আর চলুন দেখে আসি কীভাবে হয়। ফার্স্ট অফ অল এই যে হারভেস্টারটা যাইতেছে, এখান থেকে ওই যে সামনের যে দেখা যাচ্ছে বাকেটের নিচে আর কি ব্লেড থাকে, ওই ব্লেডের মাধ্যমে ধান গাছগুলো কর্তন করা হয়। আর সামনে ফিঙ্গার আছে, ফিঙ্গারের মাধ্যমে মানুষ যেভাবে আর কি ধান কাটে কাঁচি দিয়ে আর এক হাত দিয়ে ধরে, ওইভাবে আর কি ওই ফিঙ্গারগুলো ধানের গাছগুলো ধরে চেনের মাধ্যমে ওই বাম সাইড দিয়ে আর কি উপরের দিকে উঠাই দেয়। আর মাঝখানে বাম সাইডের উপরে ভিতরে এখানে ধান মেশিন ঝাড়াই করার মতো যে মেশিন আছে, মেশিনের ডোল আছে, ওই ডোলের ভিতরে গিয়ে ধানগুলো মাড়াই ঝাড়াই হয়ে নিচের এই পাইপ দিয়ে ড্রামের ভিতরে জমা হয়। আর পিছন দিয়ে খড়গুলো সারিবদ্ধভাবে পড়ে যায়, ঠিক আছে। আর হচ্ছে আপনার সারিবদ্ধভাবে পড়ে যায়, আর যে চিটাগুলো আছে এগুলো নিচ দিয়ে পড়ে যায় বাতাসের মাধ্যমে, ওখান থেকে বাতাস হয় ওইটার মাধ্যমে। ধান কর্তন শেষে এই যে আমি আর ওস্তাদ যাইতেছিলাম আর কি, ধানগুলো মাড়াই ঝাড়াই কৃত সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে ড্রাম ফুল হয়ে যাওয়ার পরে আর কি আনলোড করা লাগে। আর আপনাদের জানার্থে বলে রাখি, এই ধানের ড্রামে আর কি 12 থেকে 13 মণ ধান ধরে, ঠিক আছে। ওই যে দেখছেন সামনে সামনে ওইখানে ওই চটের উপরে ধান রাখতে যাচ্ছি আমরা। ধানগুলো পরিপূর্ণ হওয়ার পরে এই যে এখানে এসে সুইচ আছে এখানে একটা, ওই সুইচটা আর কি উপরের দিকে টানলে পাইপটা উপরের দিকে উঠে যায়। পাইপ উপরের দিকে ওঠার পরে এইখানে আর কি এইখানে যে আর কি সুইচটা আছে ওইটা অকেজো হয়ে গেছে, এই জন্য আর কি তারের মাধ্যমে পাইপটা ঘোরানো লাগতেছে। এখানে আমি গিয়ে তারটা জয়েন্ট করার পর পাইপটা এদিকে ঘুরিয়ে দিছিলাম। আসলে মেশিনটাই সুলভ মূল্য খরচ দেখা যাচ্ছে কর্তন করতে, কিন্তু সেই অনুযায়ী উপকার খুব অনেক উপকার আছে। দেখা যাচ্ছে আপনার নিমিষেই মুহূর্তের মধ্যে বিঘা কি বিঘা কাটা কি কাটা ধান আছে মাড়াই ঝাড়াই পরিপূর্ণ হয়ে যাচ্ছে স্বল্প সময়ের মধ্যে। দুর্যোগের সময় তো এটা খুবই উপকারী একটা মেশিন বা যন্ত্র বলতে পারেন। এখানে ধান আনলোড করার জন্য একটা ইয়ে আছে, ওই যে সুইচ আছে, সুইচের মতো, ওইটা আর কি টানতে হয়। দেখুন যে পাইপের ড্রামের ভিতর দিয়ে পাইপ দিয়ে আর কি ধানগুলোই হচ্ছে, যে এখানে রিজার্ভ আছে, আবার আনলোডের জন্য যে এইটা আছে ওইটা দিয়ে আর কি ধান মাড়াই ঝাড়াই হয়। যে এখানে এই যে তারটা, এই তারটা দিয়ে আর কি আনলোডের জন্য পাইপটা ঘোরানো হয় ডানে বায়ে। আশা করি সকলে বুঝতে পারছেন যে কিভাবে কি করা হয়। অল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।